আজ আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি ছানা ছাড়াই ছানার জিলাপি। বলে না দিলে বোঝাই যাবে না এটি ছানা দিয়ে তৈরি নয়। নরম তুলতুলে রসে টইটম্বুর এই মিষ্টিটি বেশ কিছু টিপস ও সঠিক পরিমাপ সহ আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যাতে যে কেউ প্রথমবারেই সফলতার সঙ্গে তৈরি করতে পারে। নমস্কার, আমি হৈমন্তী আর আপনারা দেখছেন হৈমন্তীর হেঁসেল। তো ছানার জিলাপি করার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি আধ বাটি পরিমাণ মিল্ক পাউডার। 250 ml জল ধরে যে বাটিতে, সেই বাটির অর্ধেকটা পরিমাণ মিল্ক পাউডার নিয়েছি। ঠিক ততটা পরিমাণই দিয়ে দিচ্ছি ময়দা, আর দিচ্ছি হাফ চামচ মতো বেকিং পাউডার। ঠিক এইভাবেই মাথা কেটে বেকিং পাউডারটা দিয়ে দেবেন। আর দিতে হবে 1/4 চামচ, অর্থাৎ হাফ চামচের অর্ধেক বেকিং সোডা বা খাবার সোডা। 1/4 চামচ এলাচের গুঁড়ো দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচ দেশি ঘি। এই উপকরণগুলো দেওয়ার পর খুব সুন্দরভাবে ভালো করে ডলে ডলে মিশিয়ে নিতে হবে, যাতে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশে যায়। এই মেশানোর কাজটা কিন্তু একটু ধৈর্য ধরে করে নেবেন, নইলে কিন্তু বেকিং পাউডার বা বেকিং সোডা ঠিকমতো না মিশলে মিষ্টিগুলো ঠিকঠাক তৈরি হবে না। আর বেকিং পাউডার এবং বেকিং সোডার পরিমাপটা একটু খেয়াল রাখবেন। এগুলো যদি বেশি হয়ে যায় মিষ্টিটা খুব খাস্তা হয়ে ভেঙে যাবে, আর কম হলে শক্ত হয়ে যাবে, রস ঢুকবে না। এখন 2 চামচ গরম দুধে 1 পিঞ্চ মতো জাফরান ভিজিয়ে রেখেছিলাম, সেইটা এবার এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, তবে এই জাফরান দিলে খুব সুন্দর একটা রং এবং গন্ধ আসে মিষ্টিটার মধ্যে, খেতে বেশ ভালো লাগে। সমস্ত উপকরণগুলোকে অল্প অল্প জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। আপনারা চাইলে রুম টেম্পারেচারের দুধ দিয়েও মেখে নিতে পারেন, তবে আমি এখানে জল দিয়ে মেখে নিয়েছি। মাখার সময় ডোটা একটু চিটচিটে হবে, হাতে লেগে যাবে, তবে একটুখানি রেস্টে রেখে দিলে এই চিটচিটে ভাবটা আর থাকবে না। এখন একটা চিনির সিরাপ তৈরি করে নেব। এর জন্য যে বাটিতে আমি মিল্ক পাউডার বা ময়দা নিয়েছিলাম সেই বাটির 1 বাটি পরিমাণ চিনি আর 1.5 বাটি পরিমাণ জল নিয়ে চিনির সিরাপটা তৈরি করে নেব। সাথে দিয়ে দিচ্ছি দুটো ছোট এলাচ। আমি আবারও বলছি, পরিমাপগুলো অবশ্যই আপনারা খেয়াল করবেন। রসটা ফুটে উঠলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 4 ফোঁটা মতো ভিনিগার বা লেবুর রসও দিতে পারেন। চিনিটা গলে গেলেই চিনি সিরাপটা তৈরি হয়ে যাবে। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রসটা একদিকে সরিয়ে রাখছি। এবার মিশ্রণটা নেওয়ার পর, অর্থাৎ যে আমরা ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ডোটা দেখুন হাতে আর লাগছে না। চিনি সিরাপটা করতে যতক্ষণ লেগেছে ঠিক ততক্ষণই এইটাকে রেস্টে রেখেছিলাম। ভালো করে একটু মেখে নেওয়ার পর আমি এই ডোটা থেকে বেশ কয়েকটা ছোট ছোট সমান আকারের লেচি কেটে নিচ্ছি।
এইভাবে লেচি কাটলে প্রতিটি লেচি সমান হবে, মিষ্টিগুলো একদম এক সাইজের হবে। তারপরে দেখুন আমি যেভাবে তৈরি করছি সেভাবে কিন্তু প্রতিটি জিলিপি তৈরি করে নিতে হবে। এইভাবে একবার এই মিষ্টিটা তৈরি করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। ছানা ছাড়া যে ছানার জিলাপি এতটা সুস্বাদু হতে পারে একবার বাড়িতে তৈরি না করলে বুঝতে পারবেন না। আর বাড়িতে অবশ্যই একবার তৈরি করে কেমন হলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আসন্ন দোল বা হোলির উৎসবে একবার এই মিষ্টিটা বাড়িতে তৈরি করে দেখতে পারেন। ঠিক এইভাবে আমি প্রতিটি জিলিপিকে তৈরি করে নেব। আমি যতটা পরিমাণ ডো তৈরি করেছিলাম তাতে মোট 9টা মিষ্টি তৈরি হয়েছে। এরপর মিষ্টিগুলোকে ভেজে নেব। এর জন্য একটা প্যানে বেশ কিছুটা রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। আর মিষ্টিগুলোতে যাতে ঘিয়ের স্বাদ আসে তাই এই তেলের মধ্যেই দিয়ে দিলাম 1 চামচ মতো দেশি ঘি। তেলটা কিন্তু হালকা গরম অবস্থাতেই জিলিপিগুলোকে ছেড়ে নিতে হবে। একদম গরম তেলে কোনোভাবেই জিলিপিগুলোকে ছাড়া যাবে না। আর একটু ফাঁক ফাঁক করে জিলিপিগুলোকে দিতে হবে, কারণ তেলে দেওয়ার পরে জিলিপিগুলো ফুলে যাবে। মিল্ক পাউডার দেওয়ার জন্য খুব সহজেই কিন্তু মিষ্টিটা পুড়ে যেতে পারে, তাই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজলে ভিতরটা কাঁচা থেকে যাবে। খেয়াল করে দেখুন একটাও মিষ্টি কিন্তু ভেঙে যায়নি। বেকিং পাউডার আর বেকিং সোডার পরিমাপটা ঠিকঠাক দেওয়ার জন্য মিষ্টিগুলো ফুলেছে অথচ ভেঙে যায়নি, তাই মাপটা অবশ্যই খেয়াল রাখবেন। মিষ্টিগুলো গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এরপর সমস্ত মিষ্টিগুলোকে তুলে নিয়ে রসের মধ্যে অর্থাৎ চিনি সিরাপের মধ্যে দিয়ে দেব। ঠিক একইভাবে আমি বাকি জিলিপিগুলোকে ভেজে নেব। এই অবস্থায় যদি তেলটা গরম থাকে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেওয়ার পর তেলটা একটু ঠান্ডা করে বাকি জিলিপিগুলো এই তেলের মধ্যে দিয়ে একইভাবে ভেজে নিতে হবে। আমি দুবারে জিলিপিগুলোকে ভেজে নিয়েছি। রসের মধ্যে দেওয়ার পর খুন্তির সাহায্যে এইভাবে একটু উল্টে দিতে হবে। তারপরে ঢাকা দিয়ে 1 ঘন্টা যদি রেস্টে রেখে দেওয়া হয় মিষ্টিগুলো কিন্তু রসে ফুলে একদম টইটম্বুর হয়ে যাবে। আমি এখন ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। আধ ঘন্টা পর ফিরে এলাম, দেখুন মিষ্টিগুলো কিন্তু অনেকখানি রস শুষে নিয়ে ফুলে গেছে। আমি একবার উল্টে দিচ্ছি, তারপরে আবারও আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেব। আমরা যেহেতু অল্প পরিমাণ মিষ্টি করেছি আর অল্প পরিমাণ রস করেছি, তার জন্য একবার উল্টে দিলে দুদিক থেকেই ভালো করে রস শোক করে নেবে। ব্যাস, আমার জিলিপিগুলো তৈরি হয়ে গেছে। দেখুন কত সহজেই এই মিষ্টিটি তৈরি হয়ে গেল। আজকের এই রেসিপিটি আশা করি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয়নি। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন প্লিজ। আর নতুন বন্ধুদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার। তাহলে দেখা হচ্ছে নতুন আরও একটি পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।